আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একেবারে সূত্র সহ একটি প্রেগনেন্সি মহিলাদের সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করবেন ফুল ভিডিও। আমরা আজকে 36 ইঞ্চি লম্বা এবং 42 ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটা তৈরি করব। এর জন্য আমরা এখানে একটি 3 পিসের সালোয়ারের কাপড় নিয়েছি। প্রথমে আমাদের কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা এক পাটে বিছিয়ে নেওয়ার পর আমাদের প্রথমে লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার একদিকের মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা আমাদের একখানে করে কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেব। এবার আমাদের কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, বহরের মাঝখানে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে দুই ভাঁজ চার পার্ট হবে। প্রথমে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দেব, অপর সাইডে 2 ইঞ্চিতে একটি দাগ দেব। দুই দাগ বরাবর স্কেলটা বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে রাবার ঘর বা ফিতা ঘরের জন্য একটি মার্জিন দিয়ে নেওয়ার পর রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে আমাদের ইঞ্চিটেপটা বিছিয়ে নিতে হবে এবং লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। আমাদের লম্বা 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে একটি দাগ দিয়ে মার্জিন টেনে নেব। এরপর যদি নিচে হেম করার বা বাড়তি কাপড় থাকে তাহলে ডাইরেক্ট কাপড়টা ভেঙে নেব, আর না হলে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নেব। আবারও রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ ইঞ্চি মহিলাদের জন্য 3 ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ 36 ইঞ্চি, 36কে তিনটা ভাগে ভাগ করলে হবে 12 ইঞ্চি, এর সঙ্গে 3 ইঞ্চি যোগ করলে হবে 15 ইঞ্চি। আমরা রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে 15 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দাগ বরাবর সোজা একটা স্কেল দিয়ে মার্জিন টেনে নেব। এবার আমাদের বের করে নিতে হবে কোমরের ঘেরের মাপ। কোমরের ঘেরের মাপ বের করতে হবে, যার জন্য এই সালোয়ারটি তৈরি করব তার হিপের মাপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের হিপের মাপ 42 ইঞ্চি, আর 42কে 4টা ভাগে ভাগ করলে হবে 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর প্রেগনেন্সি মহিলাদের জন্য আমরা কোমরের লুজটা নেব 5 থেকে 6 ইঞ্চি। আমরা 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। লুজ সহ এখানে যত ইঞ্চি মার্জিন হবে হাইয়ের মার্জিনে তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দুই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। হাই শেপ দেওয়ার জন্য আমাদের এখানে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং হাইটা এই নিয়মে সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে। এরপর মুহুরির মাপ দিতে হবে মুহুরির 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, আর 12কে দুইটা ভাগে ভাগ করলে হবে 6 ইঞ্চি। আমরা 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে স্কেলটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে একটা মার্জিন টেনে নিতে হবে। এই সূত্র অনুযায়ী আমাদের একটি প্রেগনেন্সি সালোয়ার কাটিং করতে হবে, তাহলে সালোয়ারটা অনেক ঢোলা ঢালা হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে একটি প্রেগনেন্সি মহিলাদের সালোয়ার কাটিং এবং সেলাই করতে পারেন। এই নিয়মে আমাদেরকে প্রথমে সালোয়ারটা কাটিং করে নিতে হবে।
এরপর আপনি সামনে ফিতা এবং পিছনে যদি রাবার ব্যবহার করতে চান তাহলে সাইডে কেসি দিয়ে এভাবে কেটে দিবেন। এই নিয়মে সালোয়ারটা কাটিং করে নেওয়ার পর চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। এই সালোয়ারটি সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে ছোট হাইয়ের সেলাইটা করে নিতে হবে। এর জন্য এখান থেকে দুটি পার্ট আমাদের তুলে নিতে হবে। প্রথমে হাইয়ের দিক থেকে 2 ইঞ্চি রাবার ঘর বা ফিতা ঘরের জন্য একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর 1 ইঞ্চি নিচে আরেকটি দাগ দিয়ে নিতে হবে। এই নিয়মে নিচে সেলাই দিয়ে নিতে হবে এবং উপরেও সেলাই দিয়ে নিতে হবে। 1 ইঞ্চি সেলাইয়ের জন্য গ্যাপ রাখতে হবে। 1 থেকে 2 ইঞ্চি পর্যন্ত সেলাইটি এসে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এরপর 1 ইঞ্চি গ্যাপ রেখে পুরো হাইটা এই নিয়মে সুন্দর করে 1 ফিট সমান করে সেলাই দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এরপর ফিতা ঘরের চারপাশে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদেরকে প্রথমে 2 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর সামনের পার্টে আমাদেরকে ফিতা সেলাই করার জন্য আমরা সাধারণ সালোয়ারের ফিতা যে নিয়মে সেলাই করি ঠিক একই নিয়মে একটি ফিতা সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এবার ফিতা ঘরে আমাদেরকে এই ফিতা দুটা গুজিয়ে দিতে হবে। এরপর দুইটা ফিতার মাথা আমাদেরকে দুই দিকে গুজিয়ে দিতে হবে। এই নিয়মে গুজিয়ে দেওয়ার পর বাড়তি কাপড় দিয়ে আমাদের ফিতাটা ঢেকে দিতে হবে। ফিতাটা প্রথমে সেলাই দিয়ে আটকায় নিতে হবে। বেলটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা ভাঙানো যাবে না। অপর সাইডে এসে আবারও ফিতাটা টাক দিয়ে আমাদের আটক করে নিতে হবে। এই নিয়মে সামনের পাটটা আমাদের সেলাই করে নেওয়ার পর আমরা সামনের পাটটা এক সাইড করে রেখে দেব। এরপর পিছনের পাটের হাইয়ের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে সাইডটা 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই রাখতে হবে, কোথাও চিকন কোথাও মোটা সেলাই করা যাবে না। একই নিয়মে আমাদেরকে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো আমার এই ভিডিওগুলোতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমাদের মুহুরিতে আলগা পট্টি ব্যবহার করতে হবে। আপনি যদি আলগা পট্টি ব্যবহার করতে চান তাহলে সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের এক সমান করে একটা লেস লাগিয়ে নিতে হবে। আর যদি এরকম লেস লাগিয়ে নেন তাহলে উল্টো দিকে লেসটা লাগিয়ে সোজার দিকে নিয়ে যাবেন। এই নিয়মে সুন্দর করে আমাদের পট্টিটা আটকে পট্টিটা আমাদেরকে সোজার দিক বা উপরের দিকে নিয়ে আসতে হবে এবং প্রথমে এক সমান করে একটি টপসিন দিয়ে নিতে হবে। যে কোনো বিষয় আপনি যদি শিখতে চান আর তার যদি সূত্রটা আপনার খুব ভালোভাবে জানা থাকে তাহলে কিন্তু খুব সহজেই সেই বিষয়টা শিখতে পারবেন। তো দর্জি কাজ যদি আপনার শেখার আগ্রহ থাকে অবশ্যই আমার এই পেজটা ফলো করে রাখবেন, ইনশাল্লাহ দর্জি কাজের প্রত্যেকটা সূত্র সহ আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এই নিয়মে সুন্দর করে লেসটা সেলাই করার পর মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। অপর সাইডটাও একই নিয়মে সেলাই করে নিতে হবে। এবার আমাদের সালোয়ারটা উল্টিয়ে নিতে হবে।
এই নিয়মে সুন্দর করে সালোয়ারটা উল্টিয়ে নেওয়ার পর পিছনের পাটের রাবার লাগানোর জন্য আমাদের রাবারটা কাটিং করে নিতে হবে। তো আমাদের এখানে দুই পাটের এক পাটের সমান রাবারটা কাটিং করে নেব। এই নিয়মে রাবারটা আমাদের এক পাট সমান কাটিং করে নেব। এরপর পিছনের পাটটা সামনের পাটের উপর এই নিয়মে তুলে রাবারটা এই নিয়মে প্রথমে সেলাই দিয়ে নেব। এরপর অপর সাইডটাও একই নিয়মে ভেঙে নিতে হবে। এরপর রাবারটা এই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমাদের আবারও ভালোভাবে টাক দিয়ে রাবারটা আটকায় নিতে হবে। এই নিয়মে সুন্দর করে রাবারটা আটকে নেওয়ার পর রাবারটা আমাদের ঢেকে ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। আপনারা যারা দর্জি কাজে একেবারেই নতুন, তারা রাবার থেকে এক সুতা নিচ দিয়ে সেলাইটা নিয়ে যাবেন, তাহলে খুব সুন্দরভাবে সেলাইটা করে নিতে পারবেন। এই নিয়মে সুন্দর করে রাবারটা ভালোভাবে সেলাই করে নেওয়ার পর 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুই সেলাই এর মাঝখানে আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। আশা করি প্রেগনেন্সি মহিলাদের জন্য সালোয়ারটা কিভাবে কাটিং করবেন তা বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।